সকল নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানাই। আমাদের বিশেষ করে আরাফাত আব্দুর রহমান ভাই অনেকবারই বলছে যে ভাই এইখানে একটু আসেন মাঝে মাঝে। তো আপনারা দেখতেছেন যে আসলে পাঁচই অগস্টের পর থেকে বলতে গেলে পরিবারকে নিয়েও একটা দিন সময় দিতে পারি না ব্যক্তিগতভাবে। প্রতিনিয়তই সাংগঠনিক দেশের চৌষট্টি জেলা উপজেলার নেতৃবৃন্দ, যেহেতু স্বাভাবিকভাবেই আমাদের সংগঠনটা যদিও এই আঠারো থেকে এই পর্যন্ত প্রায় সাত আট বছর হয়েছে, প্রতিকূল সময়ের মধ্যে দিয়ে কাজ করে, আমরা নেতাকর্মীদের চেহারা অনেক অনেককে চিনি না দূর দূর দূরান্তের, তো তাদেরকে রাজনৈতিকভাবে গড়ে তোলা, অনলাইন অফলাইন বিভিন্ন মিটিং, আলাপ আলোচনা এবং এই পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের দলের অবস্থানটা কি হওয়া উচিত, অন্যান্য দলের সাথে আমাদের সম্পর্কটা কি হওয়া উচিত, জাতীয় নির্বাচন স্থানীয় নির্বাচন নিয়ে আমাদের অবস্থানটা কি হওয়া উচিত, এই সমস্ত সাংগঠনিক বিষয়গুলো আমাদের নেতাকর্মীদের সাথে আমাদের আলাপ আলোচনা এবং একটা বোঝাপড়া করা দরকার। আমাদের অনেক ডেডিকেটেড নেতা আছে, কর্মী আছে, জান দিয়েছে, রক্ত দিয়েছে, বিশেষ করে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে শুধুমাত্র এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে না, এই অভ্যুত্থানটা একদিনে হয় নাই, এর পেছনে অনেক দিনের প্রচেষ্টা আছে। আজকের যে তরুণ প্রজন্ম বলা হয়, বিশেষ করে স্কুল কলেজের বিশ্ববিদ্যালয়ের তরুণরা যে রাজপথে যে আন্দোলন করলো, শেখ হাসিনার মতো একটা কর্তৃত্ববাদী পৃথিবীর নিকৃষ্ট স্বৈর শাসক যে এই জুলাই গণ অভ্যুত্থানের সময় শুনেছেন যে ক্ষমতায় থাকার জন্য বলেছে যে যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে বিরুদ্ধে ওদেরকে তুলে এনে গুলি করে মেরে ফেলবে, যে কারণে কিন্তু আমাদেরকেও গ্রেপ্তার করেছিল।
ঠিক।
আমি উনিশে জুলাই রাতে গ্রেপ্তার হয়েছিলাম। আমার এখানে অনেক নেতৃবৃন্দের মোবাইলে মেসেজ আছে, গ্রেপ্তার হওয়ার আগে ওই দিন রাতে আমরা মেসেজ দিয়ে দিয়েছিলাম যে ঘাতক সরকারের পদত্যাগের এক দফার বিকল্প নয়, কাজেই সবাই যে যেখানে আছেন আন্দোলন চালিয়ে যান।
ঠিক।
ছাত্র নেতৃবৃন্দ এই আন্দোলনের সমন্বয়কারী নেতৃবৃন্দের পরিচিতি মুখ, ম্যাক্সিমাম নেতৃত্ব পর্যায়ের লোকেরা আমাদের হাতে তাদের রাজনীতির হাতে খড়ি হয়েছে। আমরা তাদেরকে রাজনৈতিকভাবে গড়ে তুলেছি। ছাত্র অধিকার পরিষদের মাধ্যমে তারা রাজনীতিতে পরিচিতি পেয়েছে, তারা একটা বিপ্লবী প্রজন্ম হিসেবে গড়ে উঠেছিল এবং এই ছাত্র অধিকার পরিষদ তাদেরকে এই বিদ্রোহী মনোভাবাপন্ন করে তুলেছে। আজকে যেই সময় আপনারা দেখেছেন, ধরেন এখন বিএনপি একটা বৃহৎ রাজনৈতিক দল, জামাতও একটা সুসংগঠিত রাজনৈতিক দল। এই গত ফ্যাসিবাদের আমলে ছাত্র অধিকার পরিষদের অল্প কয়েকজন নেতাকর্মী ছিল, বাট ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী বিভিন্ন জায়গায় তারা যে কোনো অন্যায় হলে শিক্ষার্থীদের সাথে, দেশের জাতীয় সাথে তারা প্রতিবাদ করেছে, তারা আন্দোলন করেছে, যেটাই হচ্ছে তরুণদেরকে কিছুটা উৎসাহিত করেছে। এবং আমি মনে করি এই গণ অধিকার কিংবা এই গণ অধিকার পরিষদ যেখান থেকে উত্থান, এই ছাত্র অধিকার পরিষদ দু হাজার আঠারো সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, যে আন্দোলন সাড়ে আট মাস কিন্তু আমরা আন্দোলন চালিয়েছিলাম। সতেরোই ফেব্রুয়ারি আন্দোলন শুরু করেছিলাম, চার অক্টোবর প্রজ্ঞাপনের মধ্যে দিয়ে আন্দোলনের সমাপ্তি টেনেছিলাম। সেই আন্দোলনে আমরা সারা দেশের ছাত্রদেরকে জাগ্রত করে আমরা ছাত্র সমাজের একটা যৌক্তিক ন্যায়সঙ্গত দাবি, মেধার ভিত্তিতে তাদের সরকারি চাকরিতে মূল্যায়ন, সেই দাবি আংশিক আদায় করেছিলাম প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল। সেইটা সরকার এইবার কোর্টের মাধ্যমে আবার ফিরিয়ে আনতে চেয়েছিল। তখন আমরা বলেছিলাম যে আমাদের লিগাসি, রাজনৈতিক লিগাসি, কোটা আন্দোলনকে কেন্দ্র করে তো আমাদের রাজনৈতিক উত্থান, ডাকসুর ভিপি হওয়া, সারা দেশের সংগঠনকে বিস্তৃত করা, একটা অন্ধকার সময়, একটা প্রতিকূল সময় যখন মানুষ একটা ফেসবুকে লেখা লিখতে ভয় পাচ্ছে, সরকারের সমালোচনা করতে ভয় পাচ্ছে, সেটা আমরা কিন্তু বুক চিতিয়ে কথা বলেছি, মাথা উঁচু করে প্রতিবাদ করেছি, যার ফলে আমাদের নেতাকর্মী, এখানে নেতাকর্মীর সংখ্যাটা অল্প ছিল এবং পৃথিবীর ইতিহাসে যতই যত বিপ্লব হয়েছে, ইসলামের আপনার বিপ্লব থেকে শুরু করে পরবর্তীতে পৃথিবীর বিভিন্ন দেশে গুটি কয়েক মানুষ নেতৃত্ব দিয়ে গুটি কয়েক মানুষ এই বিপ্লবকে সংগঠিত করেছে। এই গণ অধিকার পরিষদে গুটি কয়েক মানুষ থাকতে পারে, প্রত্যেকের ত্যাগ আছে, ডেডিকেশন আছে, রক্ত দিয়েছে, রাজপথে মার খেয়েছে, হামলার শিকার হয়েছে, লাঞ্ছিত হয়েছে। এই আমাদের আব্দুর রহমান ভাই আঠাইশ অক্টোবর শ্রমিক অধিকার পরিষদ এক ছেলের চোখ গেছে, সে বুকে গুলিবিদ্ধ হয়েছে। এখানে অনেক নেতৃবৃন্দ, বিশেষ করে এই যে ছাত্র অধিকার, এই যে অলিউল তো আছে, মানে এই জুলাই গণ অভ্যুত্থানে তো আছে অনেকে, এর আগেও ধারাবাহিকভাবে হামলা মামলা হাত পা ভেঙে তারা কিন্তু এই আমাদের যে একটা নতুন রাজনীতির প্রত্যয় নিয়ে যে পথ চলা, এই দুর্বৃত্তায়িত রাজনীতির পরিবর্তনের যে স্লোগান, এইটা কিন্তু হাল ছাড়ে নাই।
অলিউড আছে আমাদের, অলিউড।
আপনারা হাল ছাড়েন নাই বিধেই কিন্তু আজকের এই প্রেক্ষাপট তৈরি করতে পেরেছে। স্বাভাবিকভাবেই একটা গণ অভ্যুত্থান কিংবা এরকমের একটা সংগ্রামের পরে অনেক মানুষ ইতিহাসকে নিজের মতো করে লিখতে চায়, অনেক মানুষ ক্রেডিট দাবি করে, কিন্তু প্রকৃত অর্থে এদেশের মানুষ জানে আপনাদের নেতাকর্মীদের ত্যাগ তিতিক্ষা। আমরা তো কাউকে সরকারি চাকরি দিতে পারছি না, কাউকে এখনই বলতে গেলে এমপি মন্ত্রী না, তো মানুষ আমাদেরকে কেন ভালোবাসে? এখানে আমি আসিনি এখন পর্যন্ত, আমরা তো টাকাও দিতে পারিনি। এই যে আপনারা স্বপ্রণোদিত একটা কার্যালয় নিয়েছেন, তো এই কামাল ভাইয়ের অফিস কুয়েত মৈত্রী হসপিটাল পাশ থেকে তারা বলেছিল যে আন্দোলন সংগঠিত করেছে।
হ্যাঁ, ওইখানে।
এই যে ভূমিকাগুলো, এটা তো দীর্ঘদিনের রাজনৈতিক একটা প্রক্রিয়ার মধ্যে থাকায় তারা এগুলো নিতে সক্ষম হয়েছে। ঠিক একইভাবে আমরা মনে করি বিএনপি, জামাত, বিভিন্ন রাজনৈতিক দলের এই আন্দোলনের সেরকম একটা তাৎপর্যপূর্ণ ভূমিকা ছিল। কিন্তু দুঃখজনক হচ্ছে এবং এটা বাস্তব যে একটা সংগ্রামকে কেন্দ্র করে একটা প্রতিকূল সময় মানুষ যেভাবে ঐক্যবদ্ধ হয়, অনুকূল সময় মানুষের মধ্যে বিভাজন তৈরি হয়, মানুষ সুবিধা ধান্দায় নানানভাবে বিতর্কিত হয়।
তো আজকে মানুষ এই রক্ত ত্যাগ এবং সংগ্রামের মধ্যে দিয়ে যে পরিবর্তনের রাজনীতির স্বপ্ন দেখছে, সেখানে মানুষ ধাক্কা খাচ্ছে। কারণ এই গণ অভ্যুত্থানের আমরা অংশীদার, আমরা বিএনপি, জামাত, ছাত্ররা, নানান ধরনের স্টেক হোল্ডার, তাদের মধ্যে এখন অনেকে কিন্তু আওয়ামী লীগের ভূমিকা অবতীর্ণ হচ্ছে। দখল, চাঁদাবাজি, মানুষকে জিম্মি করা, মানুষের প্রপার্টি দখল করা। তো সেই ক্ষেত্রে গণ অধিকার পরিষদের এবং ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, এখন আপনাদের জন্য একটা পরীক্ষামূলক সময়। এই সময়টা কোনো রাজনৈতিক সরকার নাই, একটা অন্তর্বর্তীকালীন সরকার। আপনারা যদি ভালো কাজ করে মানুষের সামনে নিজেদেরকে তুলে ধরতে পারেন, মানুষ আপনাদেরকে গ্রহণ করবে না, এই দলটাই ঠিক আছে, এই সংগঠনের নেতাকর্মীরাই ঠিক আছে।
ঠিক।
তো আপনারা সে ধরনের ইতিবাচক কর্মকাণ্ডের মধ্যে মানুষের সমস্যা নিয়ে কথা বলে, এখন আপনারা ইউএনও অফিসে যান, থানায় যান, ডিসি অফিসে যান, যে কোনো জায়গায় যান, আপনাদেরকে একটা মূল্যায়ন করবে, আপনাদের কথা শুনবে। মানুষের সমস্যা সমাধানে কাজ করেন, মানুষের ভালোবাসা।